আসসালামু আলাইকুম। আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. যুক্তরাজ্যে Bangladesh এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের একটি অংশ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। এসব সম্পদ বিক্রি করে তার দায় দেনা পরিশোধ করা হবে। গতকাল সোমবার ব্রিটিশ গণমাধ্যম টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামানের মালিকানাধীন ছয়টি আবাসন কোম্পানি দেশটির প্রশাসনিক প্রক্রিয়ায় চলে গেছে। এসব কোম্পানির মাধ্যমে সে দেশে সাইফুজ্জামানের বিভিন্ন সম্পদ পরিচালিত হতো। টেলিগ্রাফ বলেছে, বাংলাদেশি কর্তৃপক্ষ অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করার পর যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পদের সাম্রাজ্যের বিষয়টি সামনে আসে। দেশটিতে তার তিন শতাধিক প্রপার্টি, বাড়ি, ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্ট রয়েছে। এগুলোর মূল্য সতেরো কোটি পাউন্ড। অভিযোগ রয়েছে, ব্রিটেনে অর্থ পাচার করে এসব সম্পদ করেছেন তিনি। আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বিষয়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তার এই বক্তব্যের সপক্ষে শেখ হাসিনার সঙ্গে Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এ এস এম মাকসুদ কামালের টেলিফোন কথোপকথন তুলে ধরেন। গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখার পুল এলাকায় ছয়জনকে গুলি করে হত্যার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় গতকাল সোমবার সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর। দেশের আশি শতাংশ মানুষ মব সহিংসতা নিয়ে উৎকণ্ঠিত। নারীদের নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা জানিয়েছেন একষট্টি শতাংশ মানুষ, যাদের ছাপ্পান্ন শতাংশ পুরুষ আর ছেষট্টি শতাংশ নারী। পোশাকের জন্য রাস্তাঘাটে হয়রানি নিয়ে উৎকণ্ঠিত সাতষট্টি শতাংশ মানুষ, তাদের তেষট্টি শতাংশ পুরুষ আর একাত্তর শতাংশ নারী। এমন চিত্র উঠে এসেছে BRAC University of Governance and ডেভেলপমেন্টের পালস সার্ভে তিন এর ফলাফলে। গতকাল সোমবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় আর্কাইভস মিলনায়তনে এক অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের কাজের মূল্যায়ন, সংস্কার, নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে জরিপের ফল প্রকাশ করা হয়। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র নেতারা। গতকাল সোমবার বিকেলে ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের বাসভবনে এই বৈঠক হয়। বৈঠকে Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। NCP র এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তর অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে গতকাল সোমবার প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে সভা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
আরপিও সংশোধনীতে ভোটে একগুচ্ছ গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রস্তাব এসেছে। এর মধ্যে নির্বাচনে একাধিক দল জোট করলেও দলগুলোর প্রার্থীদের নির্বাচনের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে নিজ নিজ দলের প্রতীকে। কোনো আসনে একজন প্রার্থী থাকলেও তিনি আর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে পারবেন না, তাকে ভোট করতে হবে না ভোটের বিপরীতে। আর হলফনামায় মিথ্যা তথ্য দিলে কমিশন প্রার্থীর প্রার্থিতা বাতিল করতে পারবে। অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতাও পাচ্ছে কমিশন। আরপিও থেকে আলোচিত ইলেকট্রনিক ভোটিং মেশিন সংশ্লিষ্ট ইভিএম বাতিল হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দিনের রাষ্ট্রীয় সফরে গতকাল সোমবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে পৌঁছেছেন। আজ মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ আবারও পিছিয়েছে। এ নিয়ে একশো বিশ বারের মতো তারিখ পিছিয়ে নতুন তারিখ ধার্য করা হয়েছে আগামী চোদ্দই সেপ্টেম্বর। রাজধানীতে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে গত দুই দিনে দুই হাজার তিনশো পঁচানব্বইটি মামলা করেছে ডিএমপির ট্রাফিক বিভাগ। পুলিশের ডিআইজি পদমর্যাদায় সাত কর্মকর্তাকে অতিরিক্ত পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতি দিয়েছে সরকার। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে বিভিন্ন জেলায় নেতাকর্মীদের সঙ্গে আমি বসেছিলাম। তখন আপনাদের বলেছিলাম, আমাদের মধ্যে হয়তো অনেকেই ভাবছে একটি প্রতিপক্ষ তো আর মাঠে নেই, আগামী নির্বাচন কি আর কঠিন হবে। আমি তখনই বলেছিলাম, আগামী নির্বাচন Bangladesh এর ইতিহাসে সবচেয়ে কঠিন হবে। নওগাঁ জেলা BNP র দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন Tarique Rahman. জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে গুলি করে হত্যাসহ Awami league সরকারের পনেরো বছরের হত্যা, গুম, নির্যাতন সহ বিভিন্ন অভিযোগে পুলিশ সদস্যদের বিরুদ্ধে অনেক মামলা করা হয়েছে। এসব মামলায় এক হাজারের বেশি পুলিশ সদস্যকে আসামি করা হয়েছে। তাদের মধ্যে এ পর্যন্ত সাবেক আইজি সহ পুলিশের তেষট্টি জন সদস্য গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। মামলার অন্য আসামি পুলিশ সদস্যরা রয়েছেন গ্রেপ্তার আতঙ্কে। এছাড়া গত এক বছরে অভিযোগ থাকা অনেক কর্মকর্তা ও কর্মচারীর বিরুদ্ধে চাকরিচ্যুতি, ওএসডি ও বদলিসহ বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তর বলছে, অনেকে মামলার আসামি হলেও যেসব পুলিশ সদস্যের বিরুদ্ধে সুস্পষ্ট প্রমাণ রয়েছে শুধু তাদেরকেই গ্রেপ্তার করা হয়েছে। সুনির্দিষ্ট প্রমাণ না পাওয়া পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের উপর হামলার সময় তার গলা, ঘাড়, বুক, পিঠ ও হাতে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। এতে শরীরের বিভিন্ন স্থানে অন্তত নয়টি গভীর ক্ষতের সৃষ্টি হয়। তুহিন হত্যাকাণ্ডের ময়নাতদন্ত প্রতিবেদনে এ চিত্র ফুটে এসেছে।
গত রবিবার রাতে পুলিশের কাছে ওই প্রতিবেদন জমা দিয়েছে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগ। কারাগারে থাকা সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের জামিন ও মামলার কার্যক্রম বাতিল আবেদনের শুনানিতে আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। বিচারপতি জাকির হোসেন ও বিচারপতি কে এম রাশিদুজ্জামান রাজার বেঞ্চে গতকাল সোমবার এ ঘটনা ঘটে। পরে আদালত এ বিষয়ে শুনানির জন্য সতেরোই আগস্ট দিন ধার্য করেন। স্মার্ট কার্ডের মতোই কিউআর কোডযুক্ত ই ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে এখন সড়ক ও মহাসড়কে মোটরযান চালানো যাবে। Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ গতকাল সোমবার এ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যারা ড্রাইভিং লাইসেন্সের সব প্রক্রিয়া শেষ করে প্রাপ্তির স্বীকার রসিদ পেলেও স্মার্ট কার্ড পাননি, তারা বিআরটি এর বিএসপি ওয়েবসাইট থেকে অনলাইনে সেই রসিদের তথ্য ব্যবহার করে ই লাইসেন্স সংগ্রহ করতে পারবেন। ই ড্রাইভিং লাইসেন্স একটি পূর্ণাঙ্গ বৈধ লাইসেন্স, যার পূর্ণ মেয়াদ উল্লেখ থাকে এবং এটি আইনশৃঙ্খলা বাহিনী ও ভ্রাম্যমাণ আদালতে প্রদর্শন যোগ্য। প্রিন্ট করে বা মোবাইলে সংরক্ষণ করেই এটি ব্যবহার করা যাবে। বরগুনার পাথরঘাটায় কীটনাশক মেশানো পানি পান করে পাঁচ ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে। গতকাল সোমবার সকালে উপজেলার কাকচিড়া ইউনিয়নের রূপধন বন্দর আমেরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে এ ঘটনা ঘটে। গুরুতর অবস্থায় পাঁচ ছাত্রীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রধান শিক্ষকের ধারণা, ছাত্রীরা কোচিংয়ে থাকার সময় কেউ তাদের ব্যাগের টিফিন বক্স ও পানির বোতলে কীটনাশক মিশিয়ে দিয়েছে। এ ঘটনার তদন্তে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। বোতলটি জব্দ করে তদন্ত কমিটির কাছে দেওয়া হয়েছে। রাজধানীর মৌচাক এলাকার ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালের বেসমেন্টে পার্কিংয়ে একটি গাড়ি থেকে দুজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল সোমবার বেলা আড়াইটের দিকে পুলিশ তাদের মরদেহ উদ্ধার করে। নিহত দুইজন হলেন ভাড়া চালিত গাড়ির চালক জাকির ও মিজান। তাদের বাড়ি নোয়াখালীর চাটখিল উপজেলায়। ওই হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীকে চাটখিলে নিয়ে যেতে তারা ঢাকায় এসেছিলেন। রাজধানীর মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে মাদকের বেচাকেনার স্থান দখল নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে শাহ আলম নামের বিশ বছর বয়সী এক তরুণ নিহত হয়েছেন। মোহাম্মদপুরের এই ক্যাম্পে গত বৃহস্পতিবার থেকে টানা পাঁচ দিন ধরে দুই দল সন্ত্রাসীর মধ্যে সংঘর্ষ হচ্ছে। রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ অন্যদের বিরুদ্ধে করা পৃথক তিন মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে।
ঢাকার বিশেষ জজ পাঁচ এ গতকাল সোমবার সাক্ষ্য দেন এই তিন মামলার তিন বাদী। চাঁদা দাবির অভিযোগে জাতীয় নাগরিক পার্টি NCP র চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনকে আবার কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। গতকাল এই নোটিশ দেওয়া হয়েছে। সাভারের বেসরকারি গণবিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল অনুযায়ী আগামী পঁচিশে সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। স্বাস্থ্য খাতের সংস্কার সহ তিন দফা দাবিতে পঞ্চম দিনের মতো Dhaka বরিশাল মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। গতকাল সোমবার দুপুর বারোটা থেকে বিকেলে চারটা পর্যন্ত বরিশাল নগরীর কেন্দ্রীয় বাস টার্মিনাল নথুল্লাবাদের সামনে মহাসড়ক অবরোধ করে এই কর্মসূচি পালন করে তারা। এতে ঢাকার সঙ্গে দক্ষিণাঞ্চলের সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়ে নগরবাসী। গাজীপুর ও মাগুরায় দুই যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এর মধ্যে গত রবিবার রাতে মাগুরা সদরে চোর সন্দেহে যুবক সজল মোল্লাকে পিটিয়ে হত্যা করেছে স্থানীয়রা। এ ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। গাজীপুরের টঙ্গীতে ছিনতাই করতে গিয়ে গণপিটুনিতে অজ্ঞাত এক যুবক নিহত হয়েছেন। সোমবার স্টেশন রোড এলাকায় এ ঘটনা ঘটে। দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে একজনের মৃত্যু হয়েছে এবং হাসপাতালে ভর্তি হয়েছেন চারশো চৌত্রিশ জন। প্রস্তাবিত Dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রশাসকের কার্যালয় অবরুদ্ধ করেছেন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা। গতকাল সোমবার সকাল দশটার দিকে কার্যালয় অবরুদ্ধ করেন শিক্ষার্থীরা। এ সময় তারা অন্তর্বর্তীকালীন প্রশাসকের অধীনে পরীক্ষা নেওয়া সহ নয় দফা দাবি পূরণে বেলা তিনটা পর্যন্ত সময় বেঁধে দেন। বিকেলে শিক্ষার্থীরা তাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের জন্য প্রশাসনকে আলটিমেটাম দিয়ে বলেন, দ্রুত দাবিগুলো পূরণ না হলে কঠোর আন্দোলনে যাবেন। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী ও দলটির নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীকে আটকের পর ছেড়ে দিয়েছে দিল্লি পুলিশ। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে রাহুল ও প্রিয়াঙ্কা সহ দলের কয়েকজন জ্যেষ্ঠ নেতাকে আটক করা হয়েছিল। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, Association of Bankers Bangladesh Limited এবিবির একশো সাতাত্তরতম বোর্ড অব গভর্নেন্স সভা সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন এবিবির চেয়ারম্যান এবং সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মাসরুর আরিফিন। সভায় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও C E O Mohammad Mahmudur Rashid, vice chairman এবং Dhaka ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও শেখ মোহাম্মদ মারুফ ট্রেজারার পদে নির্বাচিত হন।
বিনোদনের খবরে দেখা যাচ্ছে চলচ্চিত্র অভিনেতা আহমেদ শরীফের জন্মদিন আজ। উনিশশো তেতাল্লিশ সালে কুষ্টিয়ায় তার জন্ম। নায়ক হিসেবে প্রথম অভিনয় করেন অরুণোদয়ের অগ্নি সাক্ষী, যা উনিশশো বাহাত্তর সালে মুক্তি পেয়েছিল। খলনায়ক হিসেবে প্রথম সিনেমা বন্দুক উনিশশো উনআশি সালে মুক্তি পায়। আট শতাধিক সিনেমার এই অভিনেতা বেশ কিছু টিভি নাটক পরিচালনা করেছেন। এছাড়াও আজ অভিনেতা জয়ন্ত চট্টোপাধ্যায়, সুমন কল্যাণ ও সারা আলী খানেরও জন্মদিন। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।